জিগা মাংজিয়ালাগো মাংজিয়ালাগো, তাদেরকে আমি আমার ফ্ল্যাগের সাথে পরিচয় করায় দিচ্ছি যে চায়নাতে চিকাশি ওদা গোজিয়া। এই যে ওদেরকে নিয়ে হচ্ছে যে আমরা ছবি তুলবো আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে। হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আপনাদেরকে 16ই ডিসেম্বর উপলক্ষে স্বাগত জানাই। আমি আছি চীনের শেনজেন শহরে। শুয়ে তাদের সাথে হচ্ছে যে ছবি টবি তুললাম আমাদের দেশের পতাকা নিয়ে। বন্ধুরা, এই হচ্ছে আমার দেশের পতাকা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। 16ই ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশের সকল মানুষদেরকে গো সারওয়ার ডেইলির পক্ষ থেকে স্বাগত জানাই এবং মহান বিজয় দিবস উপলক্ষে 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের যে ইজ্জত সংযম, যার বিনিময়ে আমরা আসলে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে। সেই সাথে বর্তমান যে সাল 2024 সাল, জুলাই বিপ্লব, বাংলাদেশ আবারও নতুনভাবে 5ই আগস্টের পর স্বাধীন হয়েছে। সেই জায়গা থেকে আমাদের সেই স্বাধীনতাটাকে আমাদের বুকের ভিতর, অন্তরের ভিতর ধারণ করতে হবে। আপনারা দেখলেন ইতিমধ্যেই কিন্তু আমি চাইনিজ অনেক ফ্রেন্ডদের সাথে কিন্তু আমাদের পতাকা নিয়ে ওদেরকে ইন্ট্রোডিউস করলাম। ওরাও এই পতাকা পেয়ে অনেক আনন্দ ফিল করলো, ওরা নিজে থেকে সেই ছবি তুললো। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে যে একটা স্বাধীন দেশের মানুষ হিসেবে এই যে পতাকাটা, এই জিনিসটাকে কিন্তু সবাই সম্মান করে, সবাই ভালোবাসে। আমরা যে যেখানেই থাকি না কেন সব সময় আমাদের এই পতাকাকে ধারণ করতে হবে। আর আমাদের দেশ 18 কোটি মানুষের দেশ, আমরা কোনো বিচ্ছিন্ন গোষ্ঠীকে ভয় পাব না। বর্তমান সময়ে খুনি হাসিনার যে দল, ওরা বিভিন্নভাবে ভারতের সাথে সন্ধি করে বাংলাদেশকে পতন করার চেষ্টা করছে। আমি জানি না ভারত বা পাকিস্তান, আমরা কোনো পন্থী হতে চাই না, আমরা চাই বাংলাদেশি হতে। বাংলাদেশি হওয়া গর্বের, কারণ পৃথিবীর এমনভাবে গেরিলা যুদ্ধের মাধ্যমে কোনো দেশ স্বাধীন হয়নি, পৃথিবীতে কোনো দেশ ভাষার জন্য যুদ্ধ করেনি। আমরা যুদ্ধ করেই কিন্তু এই ছোট্ট একটা দেশের মানুষরা টিকে আছি। যুদ্ধ লাগলে আমাদের দেশের মানুষ তখন আরো বন্ডিং বেড়ে যায়, আমাদের মধ্যে ভালোবাসা বেড়ে যায়, আমরা তখন কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করি। সো আমাদের সব সময় ভারত সহ যে কোনো দেশেই যদি আমাদের বন্ধু হতে চায়, you are welcome. But যদি তোমরা বন্ধু না হয়ে তোমরা সব সময় মনে করো তোমরা যদি একটা দলকে সাপোর্ট করো, তাহলে আমরা কখনোই ভারতকে সাপোর্ট করব না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাই।
26 থেকে 28টা দেশের ইউরোপীয় ইউনিয়নের যে লোকরা আছে সবাই কিন্তু বাংলাদেশে এসেছে। তাদের ভিসা সেন্টার কিন্তু বাংলাদেশে ট্রান্সফার করবে, এই তথ্যটা আমি জানতে পেরেছি। ভারত থেকে যদি বাংলাদেশে ট্রান্সফার করে নিয়ে আসা হয় তাহলে কিন্তু ভারতের আগ্রাসন থেকে আমরা অনেক অংশেই কিছুটা হলেও মুক্তি পাব, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা কিন্তু পূর্ববর্তী কোনো সরকার উদ্যোগ নেয়নি, যার কারণে কিন্তু আমরা ইউরোপে যাওয়ার জন্য আমাদের ভারতে যেতে হতো, ভারত থেকে তারপর ইউরোপের ভিসা পেতে হতো। কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের কোনো দল, তারা এই যে সংস্কারগুলা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলা তাদের কিন্তু ভাবনাতেই ছিল না। যদি ভারতের দাদারা রাগান্বিত হয়, আর যদি রাগান্বিত হয়েই যায়, তারপর যদি আবার তাদেরকে ক্ষমতায় না রাখে, এই যে চাটুকারিতা, এই চাটুকারিতাকে আমরা একেবারে খতম করে দিতে হবে। এই জুলাই বিপ্লবে প্রায় 2000 মানুষ খুনি হাসিনার শুধু ক্ষমতা লোভের জন্য, স্বৈরাচারীর জন্য কিন্তু মারা গিয়েছে। আমরা যাতে আর একটা মানুষ দেশের মধ্যে না মারা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেশকে পূর্ণ সংস্কার করতে হবে। পূর্ববর্তী সময়ের সরকার যারা আছে, যারা নির্বাচন নিয়ে বলছে হ্যাঁ নির্বাচন হবে, কিন্তু আমাদের দেশটাকেও আমরা উন্নত দেশ বানাতে চাই। তার জন্য যে রুলস রেগুলেশন, সংবিধান পরিবর্তন করা দরকার, আমরা কিন্তু সেই সংবিধান পরিবর্তন করেই আমাদের নির্বাচন হওয়া উচিত। এরশাদ পতনের পর যদি সংবিধান পরিবর্তন হতো তাহলে কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা হতো না। আমরা চাই না ক্ষমতায় গিয়ে আরেকটা দল স্বৈরাচার হোক, তার জন্য আমাদের গুড়াটা কেটে ফেলতে হবে। তার জন্য আমাদের যে পরিবর্তনগুলো দরকার সেই পরিবর্তনগুলো আমরা করব। আমরা আছি ডক্টর ইউনূসের সাথে, আমরা আছি আবু সাইদ মুগ্ধর সাথে। কেউ না থাকলেও Go Sarwar Daily সব সময় থাকবে। Go Sarwar Daily ভারত যখন আগ্রাসন চালায় বাংলাদেশে, প্রত্যেকটা সময় Go Sarwar Daily কথা বলে। স্বৈরাচার শেখ হাসিনা পতনের সময় 100 জন গুজব রটনাকারীর এই যে পলক মন্ত্রী সাহেব, তখন কিন্তু আমাকেও বিভিন্নভাবে ট্রেড দেওয়া হয়েছে এবং ওইখানে নাম অ্যাড করে দেওয়া হয়েছে। সো এগুলো কোনো বিষয় না যে আমাকে এরকম করার কারণে আমার খুব একটা ভালো পোস্ট পজিশন পেতে হবে, এটা আমার কাছে কোনো ম্যাটারই না। আমার ভাইরা যেখানে জীবন দিতে পেরেছে, আমি হয়তোবা তখন একটু জেল টেল খাটতাম, এটাই। কিন্তু এখন যেহেতু আল্লাহ আমাদেরকে রক্ষা করছে, সো আল্লাহ যেহেতু আমাদেরকে একটা সুযোগ দিছে, সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে হবে। তার জন্য কেউ কথা না বললেও আমি জানি বাংলাদেশে দেশপ্রেমিক সবাই কথা বলবে, কিন্তু Go Sarwar ডেইলিও কিন্তু আপনাদের সাথে সুর মিলিয়ে ভারতের আগ্রাসন এবং আওয়ামী লীগের যে দুঃশাসন এর বিরুদ্ধে কথা বলবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, Go Sarwar ডেইলির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।